আল্লাহ আপনার সম্পদ কত দেখবেন না, আপনার চেহারা কত সুন্দর এটা দেখবেন না, স্বাস্থ্য ভালো খারাপ মোটা এটা দেখবেন না। আসুন সহিহ মুসলিমের ওই হাদিসটি স্মরণ করিয়ে দিয়ে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের চেহারা এবং সম্পদের দিকে দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, বরং তিনি দেখেন তোমাদের কলব, তিনি দেখেন তোমাদের আমল। এজন্য নবী রাসূলের পথ তাজকিয়া ও তারবিয়া। তাজকিয়া ও তারবিয়া কিভাবে হবে? তাজকিয়া ও তারবিয়া এর জন্য দুটি পথ অবলম্বন করতে হবে। এক, দাওয়াত, দুই, জিহাদ। Ahlehadeeth Andolon Bangladesh এর এজন্য স্লোগান, এজন্য আমাদের দাওয়াত, এজন্য আমাদের স্লোগান মুক্তির একই পথ। বলেন, মুক্তির একই পথ, দাওয়াত ও জিহাদ।